إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتل عليهم نبأ ابن آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر. قال لأقتلنك، قال إنما يتقبل الله من المتقين. وقال رسول الله صلى الله عليه وسلم: أعظم الأيام عند الله يوم النحر ثم يوم الفطر، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন দীর্ঘ একটি বছর পর আমাদেরকে পুনরায় পবিত্র ঈদুল আজহা কোরবানির ঈদ উদযাপন করার জন্য আল্লাহ তাআলা একটা সুযোগ করে দিয়েছেন। পাশাপাশি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুই রাকাত ওয়াজিব হুকুম, দুই রাকাত ঈদুল আজহার সালাত আদায় করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আমাদেরকে আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন, বিভিন্ন ঝামেলা বিভিন্ন ব্যস্ততা থেকে ফারেক করে তার কুদরতি পায়ে সেজদা দেওয়ার মতো সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা সকলেই অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের দিনটা হলো ঈদুল আজহা তথা কোরবানির দিন। ঈদ বলা হয় আনন্দ খুশি উদযাপন করা, আর শরীয়তের পরিভাষা, ইসলামী পরিভাষা ঈদ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কর্তৃক শরীয়তের যে বিধিবিধান আমাদের উপরে দিয়েছেন সেটা মেনে দশে জিলহজ এবং শাওয়ালের সেই প্রথম তারিখে ঈদুল ফিতর, যে দুইটা ঈদ আমরা বছরে পালন করে থাকি, সেটা শরীয়ত মোতাবেক আনন্দ প্রকাশ করাটাকে ঈদ বলা হয়। এই ঈদ কিভাবে আমরা পেলাম? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেখানে যাওয়ার পরে নবীজি দেখলেন যে মদিনায় অবস্থানরত মানুষেরা বছরের দুইটা দিন তারা আনন্দ ফুর্তি করে, আনন্দ উল্লাস করে। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে জিজ্ঞাসা করলেন যে এটা কিসের আনন্দ? তখন তারা বলল যে আমরা জাহেলি যুগ থেকে এই দুইটা দিন আমাদের বাৎসরিক এই দুইটা দিনে আমরা আনন্দ করে থাকি। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আল্লাহ তাআলা তোমাদের এই দুই দিনের পরিবর্তে অন্য দুইটা দিন তোমাদের জন্য আনন্দ করার জন্য নির্ধারিত করেছেন। এর মধ্যে একটা হলো ঈদুল ফিতর তথা রোজার ঈদ, আরেকটা হলো ঈদুল আজহা তথা কুরবানির ঈদ। সুবহানাল্লাহ। ঠিক ওই সময় থেকে এই ঈদুল ফিতর এবং ঈদুল আজহা উদযাপিত হয়ে আসছে। মোহতারাম হাজিরিন, ঈদের দিন এবং ঈদের রাতের বিশেষ বিশেষ কিছু ফজিলত রয়েছে। মুসনাদ আহমদের এক হাদিসের মধ্যে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال আ'যামুল আইয়াম ইনদাল্লাহ ইয়াউমুন নাহরি সুম্মা ইয়াউমুল ফিতর।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, দিন সমূহের মধ্যে সবচাইতে উত্তম দিন আল্লাহ পাকের কাছে হলো এই কুরবানির ঈদের দিন, যেদিন পশুর রক্ত প্রবাহিত করা হয়। সুবহানাল্লাহ। এরপরে হলো ঈদুল ফিতরের দিন, রোজার ঈদের দিন। ঠিক তদ্রূপভাবে আরেকটা হাদিসের মধ্যে এসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মান কামা লাইলাতাল ঈদাইন মুহতাসিবান লিল্লাহি লাম ইয়ামুত কলবুহু ইয়াওমা তামুতুল কুলুব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে ওই দুই ঈদের রাতে, ঈদুল ফিতরের রাতে এবং ঈদুল আজহার রাতে বা দিনে যারা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য সওয়াবের আশায়, নেকির আশায় ইবাদত করবে, নামাজ পড়বে, জিকির করবে, কোরআন তেলাওয়াত করবে, হাসরের সেই কঠিন ময়দানে একটা পর্যায়ে দেখা যাবে সমস্ত মানুষের অন্তর অন্ধকারে ছেয়ে যাবে, কিন্তু ওই সমস্ত লোকের অন্তর ওই দিন ঝলমল করতে থাকবে যারা এই দুই ঈদের রাতে এবং দিনে ইবাদতে মশগুল থাকবে। সুবহানাল্লাহ। তাহলে এই দিনটা হলো আমাদের জন্য অত্যন্ত খুশির দিন, অত্যন্ত আনন্দের দিন। তবে এই আনন্দটা হতে হবে শরীয়ত সম্মত, কোন শরীয়ত বহির্ভূত, ইসলাম বহির্ভূত গান বাজনা বাদ্যযন্ত্র বাজিয়ে এর আনন্দ প্রকাশ করা যাবে না, বরং মুসলমানদের হালাল যে বিনোদন রয়েছে সেটার মাধ্যমে আনন্দটাকে ভাগাভাগি করতে হবে। মোহতারাম হাজিরিন, ঈদুল আজহা তথা কুরবানির ঈদ, আজহা শব্দের অর্থ হলো জবাই করা, উৎসর্গ করা। আর শরীয়তের পরিভাষায় আজহা বলা হয় বা কুরবানি বলা হয় আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, আল্লাহ পাকের রাজি খুশির জন্য দশে জিলহজ তথা ঈদুল আজহার দিন এবং এরপরে দুই দিন বারো জিলহজ পর্যন্ত আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য পশু জবাই করা, এটাকে বলা হয় আজহা। এই ঈদুল আজহার দিন আমাদের জন্য বিশেষ বিশেষ কিছু করণীয় রয়েছে, কিছু সুন্নত রয়েছে, তেরো থেকে চোদ্দটা সুন্নত রয়েছে। এর মধ্যে অন্যতম একটা সুন্নত হলো ঈদুল আজহায় যখন আমরা আসবো, সর্বপ্রথম সুন্নত হলো এই ঈদুল আজহায় আসার সময় খালি পেটে আসা এবং ঈদের সালাত পরে তারপরে নিজের কুরবানির পশুর গোশত দিয়ে খাবার গ্রহণ করাটা সুন্নত, যদি সম্ভব হয়। এছাড়া যদি কেউ মিষ্টি মুখ করে আসে সেটাও সুন্নত পালন হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে ঈদুল আজহার অন্যতম একটা সুন্নত হলো মাঠে আসার আগে বা মসজিদে আসার আগে গোসল করে আসা, এরকম ভাবে সুগন্ধি থাকলে সুগন্ধি মেখে আসা, ঠিক তদ্রূপভাবে মিসওয়াক করার অভ্যস্ত করা, মিসওয়াক করে সুন্দরভাবে এই সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করা। এবং আরেকটা সুন্নত হলো এই ঈদুল আজহা বা ঈদুল ফিতরের দিন উত্তম পোশাক পরিধান করা। নতুন পোশাক হতে হবে এরকম না, বরং আমার কাছে আপনার কাছে সবচেয়ে উত্তম যে পোশাকটা রয়েছে সেটা নতুন হোক বা পুরাতন হোক, সেই পোশাকটা পরিধান করে ঈদের মাঠে আসা, এটা হলো ঈদুল আজহা বা ঈদুল ফিতরের অন্যতম একটা সুন্নত। ঠিক তদ্রূপভাবে এই ঈদুল আজহার দিন বা ঈদুল ফিতরের দিন অন্যতম একটা সুন্নত হলো সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া।
এবং ঈদুল আজহার দিন সবচেয়ে বড় ইবাদত হলো ফজরের দুই রাকাত সালাত, কারণ এই ফজরের দুই রাকাত সালাত হলো ফরজ, আর ঈদের মাঠে আমরা যে দুই রাকাত নামাজ পড়ি সেটা হলো ওয়াজিব। আমরা অনেকে দেখা যায় এটা করতে গিয়ে আমরা ফজরের সেই সালাতটাকে মিস করে ফেলি, এটা কখনো করা যাবে না। ঠিক তদ্রূপ ভাবে ঈদুল আজহার দিন বা ঈদুল ফিতরের দিন অন্যতম আরেকটা সুন্নাত হলো সকাল সকাল ঈদগাহে যাওয়া। যত দ্রুত সম্ভব হয় ঈদুল আজহার নামাজগুলো সুবহে সাদিকের পর পরে আদায় করে নেওয়া। এরকম ভাবে পায়ে হেঁটে ঈদগাহে আসা, নামাজের জায়গায় পায়ে হেঁটে যাওয়া। আরেকটা সুন্নাত হলো আসার সময় যে রাস্তা দিয়ে আমরা আসবো, যাওয়ার সময় অন্য একটা রাস্তা দিয়ে যাব, এটা অন্যতম একটা সুন্নাত। এতে করে দেখা যাবে যে অনেকের সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে। আর যদি রাস্তা একটাই হয়, আসার সময় আমরা যে পাশ দিয়ে এসেছি যাওয়ার সময় অন্য পাশ দিয়ে যাবো, এতে করে আমাদের সুন্নাত পালন হয়ে যাবে। ঠিক তদ্রূপ ভাবে ঈদুল আজহার সময় বেশি বেশি পরিমাণে তাকবীর দেওয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরগুলো প্রতিনিয়ত দেওয়া। আমরা তো গতকাল ফজর থেকে শুরু করেছি, একবারে মঙ্গলবার দিন আসর পর্যন্ত পড়তেই সপ্তাহ প্রত্যেক ফরজ নামাজের পরে বালেক পুরুষ এবং বালেক মহিলার পরে একবার এই তাকবীরগুলো বলা ওয়াজিব। এটা তো আমরা বলবো এবং প্রতিনিয়ত চলতে ফিরতে এই কয়টা দিনে আমরা বেশি বেশি পরিমাণে তাকবীর বলবো। ঠিক তদ্রূপ ভাবে ঈদুল আজহার অন্যতম আরেকটা সুন্নাত হলো শুভেচ্ছা বিনিময় করা, ঈদের নামাজ হয়ে গেলে মুআনাকা করা, মুসাফাহা করা, সালাম দেওয়া, কোলাকুলি করা, কুশ হাল জিজ্ঞাসা করা, পরিস্থিতি জিজ্ঞাসা করা, একে একে অপরের সাথে কাঁধে কাঁধ মেলানো, হাতে হাত মেলানো, এটা অন্যতম একটা সুন্নাত। এরকম ভাবে ঈদুল আজহার আরেকটা সুন্নাত হলো ঈদের পর নিজেদের যারা আমরা কোরবানি করবো বা কোরবানি করবো না, সেই কোরবানির পশুর গোশত দিয়ে খাবার গ্রহণ করা, এটা উত্তম একটা খাবারের কথা হাদিসের মধ্যে বলা হয়েছে। এই যে সুন্নাতগুলো, এই সুন্নাতগুলো আমরা পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, এই যে আমরা কোরবানি করে থাকি, এই কোরবানির সূচনা কখন থেকে হয়েছিল? পৃথিবীর শুরু লগ্ন থেকে হয়েছিল। আইয়ামে জাহেলিয়াতের যুগে এই কোরবানি ছিল। এই কোরবানি শুরু হয়েছিল আদম আলাইহিস সালামের দুই সন্তানের মাধ্যমে, হাবিল এবং কাবিলের মাধ্যমে। প্রসিদ্ধ ঘটনা আপনারা জানেন। হাওয়া আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালামের ঔরসে প্রতি বছর একজন ছেলে একজন মেয়ে জন্মগ্রহণ করত। তখন ওনার শরীয়তের বিধান ছিল, প্রথম বর্ষ যে ছেলে জন্মগ্রহণ করেছে সে দ্বিতীয় বছরে যে মেয়ে জন্মগ্রহণ করেছে তাকে বিবাহ করবে, এবং দ্বিতীয় বছরে যে ছেলে জন্মগ্রহণ করেছে সে প্রথম বছরের মেয়েকে বিবাহ বন্ধনে আবদ্ধ করবে। এই জন্য দেখা গেল যে হাবিল এবং কাবিল একটা পর্যায়ে এই বিষয় নিয়ে তারা দ্বন্দ্বে জড়িয়ে গেল। হাবিলের অংশে যে মেয়ে পড়ে সে তাকে বিবাহ করতে চাইল, কিন্তু কাবিল তার অংশে যে মেয়ে পড়ে সে তাকে বিবাহ করবে না, সে শরীয়তের উল্টাটা করতে চাইল। তখন আদম আলাইহিস সালাম ওনার দুই সন্তানকে বললেন যে ঠিক আছে, তোমরা আল্লাহর রাস্তায় কোরবানি করো, যার কোরবানি কবুল হবে তার সাথে এই মেয়ের বিয়ে হবে।
তো দেখা গেল যে হাবিল ছিল রাখাল, সে কিছু পশু, কিছু ছাগল, ভেড়া আল্লাহ পাকের জন্য কোরবানি করলো। তখনকার কোরবানি সিস্টেম ছিল পাহাড়ে বা মরুভূমিতে কোনো এক খোলা জায়গায় এই সমস্ত জিনিস রেখে আসতো, যার কোরবানি কবুল হতো আকাশ থেকে আগুন এসে ওই জিনিসটাকে পুড়িয়ে দিত। তো হাবিল যেহেতু কৃষক ছিল, হাবিল যেহেতু রাখাল ছিল, সে তার পশু, তার ভেড়া এরকম কিছু পাহাড়ের মধ্যে বা খোলা জায়গায় নিয়ে রাখলো। আর কাবিল সে কি করলো, সে কৃষক ছিল, সে কিছু শস্যাদি রাখলো। এটা রাখার পরে দেখা গেল যে আকাশ থেকে আগুন এসে হাবিলের কোরবানিকে পুড়িয়ে দিয়েছে, অর্থাৎ তার কোরবানি কবুল করেছে। অর্থাৎ হাবিল যে সঠিক পন্থায় ছিল এটা আল্লাহ তাআলা প্রমাণ করে দিয়েছে। কিন্তু কাবিল এটা সে সহ্য করতে পারে না। সে যখন এখানে হেরে গেল, সে তখন বলল, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, সে বলল ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক। সে তার ভাইকে বলল যে আমার ভাই হাবিল, আমি তোমাকে অবশ্যই অবশ্যই হত্যা করব, আমি তোমার সাথে পেরে উঠি নাই, আল্লাহ তাআলা তোমার সেই কোরবানিকে কবুল করেছে, তার মানে আমাকে বিতাড়িত করেছে, আমাকে আল্লাহ তাআলা অপমানিত করেছে, সুতরাং আমি তোমাকে হত্যা করব। যে কথা সেই কাজ, সে তার ভাইকে হত্যা করলো এবং সে তার বংশে যে মেয়ে ছিল তাকে বিবাহ না করে তার অন্য বোনকে সে বিবাহ করলো। সেখান থেকে ঘটে গেল পৃথিবীর সর্বপ্রথম হত্যাযজ্ঞ। এই জন্য নবীজি হাদিসের মধ্যে বলেছেন, কিয়ামত পর্যন্ত যত হত্যাযজ্ঞ হবে, যত খুন খারাপি হবে, তার একটা অংশ সেই কাবিলের ভাগে যায় পড়বে। এভাবেই পৃথিবীর শুরুর লগ্ন থেকে কোরবানির কথা চালু হয়েছিল। এরপরে ইসলাম আসার পূর্বে আইয়ামে জাহেলিয়াতে যে কোরবানি ছিল ওই রকম কোরবানি ছিল তখন ভিন্ন। তারা বিভিন্ন পশুকে বিভিন্ন নির্জন জায়গায় রেখে আসতো, সেখানে খাবার দিত না, পানি দিত না। তারা তাদের মূর্তির সন্তুষ্টির জন্য সেই কোরবানিটাকে রেখে আসতো। সেই পশু খাবার না পেয়ে, পানি না পেয়ে ওইভাবে সে মারা যেত। আর এটাকে তারা আল্লাহ পাকের, এটা তাদের মূর্তির সন্তুষ্টির জন্য তারা মনে করত। এটা ছিল ইসলামের পূর্বে। আর গতানুগতিক আমরা যে পদ্ধতিতে কোরবানি করি এখন, এই কোরবানির সুন্নত আমরা পেয়েছি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাম থেকে। প্রসিদ্ধ ঘটনা গতকাল জুমায় আমরা আলোচনা করেছি। ইসমাঈল আলাইহিস সালামকে আল্লাহ পাক আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য ইব্রাহিম আলাইহিস সালাম মিনা প্রান্তরে কোরবানি করতে নিয়ে যায়। সেখানে ওনার গলায় উনি ছুরি চালান, কিন্তু আল্লাহ তাআলা এটা চান নাই যে তার সন্তান কোরবানি হয়ে যাক। আল্লাহ তাআলা কুদরতি ভাবে জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে তার সন্তান ইসমাঈলকে বাঁচিয়ে দিলেন এবং সেই দুম্বাকে আল্লাহ তাআলা কোরবানি করিয়ে দিলেন। সেখান থেকে মূলত আমাদের এই কোরবানির কথা চালু হয়েছে। মোহতারাম হাজরিন, আমরা যারা কোরবানি করি, কোরবানির কি ফজিলত হাদিসের মধ্যে এসেছে। এই ব্যাপারে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করলো যে আল্লাহর নবী, আমরা যে কোরবানি করি এতে করে আমাদের কি ফজিলত, আমরা কি ফায়দা অর্জন করব? তখন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে তোমরা যে কোরবানিটা করে থাকো এই কোরবানিটা হচ্ছে মুসলিম জাতির জাতির জনক, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাত। তখন তারা আবার প্রশ্ন করলো, ক্বালু ফামা লানা ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝলাম যে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, তবে আমাদের কি ফায়দা, আমরা কি নেকি অর্জন করব? তখন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, তোমাদের ফজিলত হলো তোমরা যে পশুটাকে কোরবানি করবে সেই পশুর গায়ে যতগুলো পশম থাকবে, যতগুলো লোম থাকবে, প্রতিটা পশম এবং লোমের বিনিময়ে এক একটা নেকি তোমাদের আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তিরমিজি শরীফের এক হাজার চারশো তিরানব্বই নম্বর হাদিসে বর্ণনা এসেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির দিন মানুষকে যে কাজগুলো করতে বলেছেন তার মধ্যে অন্যতম হলো আল্লাহ পাকের কাছে পশুর রক্তকে প্রবাহিত করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে কোরবানি ঈদের দিন যতগুলো নেকির কাজ আছে তার মধ্যে সবচেয়ে উত্তম কাজ হলো আল্লাহর রাস্তায় পশুর রক্তকে প্রবাহিত করা। এরপর উনি বলেন যে কিয়ামতের দিন এই পশু তার শিং, তার পায়ের খুর, তার পশম, সমস্ত কিছু অঙ্গ প্রত্যঙ্গ সহ ওই ব্যক্তির সামনে উপস্থিত হবে এবং তার জন্য সুপারিশ করতে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, পশুর রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ পাকের কাছে এই যে আমাদের মনে যে তাকওয়া, যে নিয়ত, এটা আল্লাহ পাকের কাছে অনেক আগেই পৌঁছে যায়। আমি আপনি যখন কুরবানি করতে যাব, সেই কুরবানির রক্ত জমিন স্পর্শ করার আগেই বিশেষ একটা মর্যাদায় আমাদের সেই কুরবানিটাকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এত নেকি যেহেতু তোমরা কুরবানির মধ্যে পাইবে, সুতরাং তোমরা আনন্দ চিত্তে, খুশি চিত্তে তোমরা কুরবানি করো। এগুলো হলো কুরবানির ফজিলত। যারা আমরা কুরবানি করবো এই ফজিলত অর্জন করতে পারবো। ঠিক তদ্রূপ ভাবে আরেকটা হাদিসের মধ্যে এসেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার ঘরে আসলেন, এসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে হে ফাতেমা, ওঠো, তুমি তোমার পশুর কুরবানির স্থানে যাও, সেখানে গিয়ে তুমি তোমার পশুর পাশে দাঁড়াও। শুধু তাই নয়, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমার পশুর রক্ত জমিনে পড়ার আগেই তোমার সমস্ত গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন যে পশুর গোশত এবং রক্ত এগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর গুণ বাড়িয়ে এর আমলনামায় তোমাদের আমলনামায় এর নেকিটাকে পৌঁছিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এটা হলো যারা আমরা কুরবানি করব, যারা আমরা কুরবানি বা সামর্থ্যবান রয়েছি তাদের জন্য এই ফজিলত। ঠিক তদ্রূপভাবে মোহতারাম হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তো ফজিলত যেহেতু কুরবানির ক্ষেত্রে বলেছেন, কুরবানি ওয়াজিব হওয়ার পরে যারা কুরবানি না করবে তাদের জন্য কঠিন শাস্তির কথা হাদিসের মধ্যে এসেছে।
এই ব্যাপারে অনেক কঠিন হুঁশিয়ারি হাদিসের মধ্যে এসেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই সমস্ত ব্যক্তিরা যারা কুরবানির সামর্থ্য রাখে, সামর্থ্যবান ছিল কুরবানি দেওয়ার মতো, যাদের উপরে কুরবানি ওয়াজিব ছিল, তারপরে তারা কোনো কারণ ছাড়াই অযথা কোনো অহেতুক কারণে তারা কোরবানি দেয় নাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, ওই ব্যক্তি যেন আমাদের ঈদগাহে না আসে, আমাদের নামাজের স্থলে যেন না আসে। নাউজুবিল্লাহ। অর্থাৎ নবীজি বুঝাইতে চাইছেন যে ঈদের দিন সমস্ত মুসলমানের জন্য একটা আনন্দের দিন, খুশির দিন, ওই দিন তারা আনন্দ চিত্তে কোরবানি করবে, ঈদের সালাত আদায় করবে, একে অপরের সাথে মিলিত হবে। কিন্তু এত খুশি একটা খুশির একটা দিন দেওয়ার পরে ওই ব্যক্তি যদি কোরবানি না করে, তাহলে কোরবানির মাঠে বা ঈদের মাঠে আসার জন্য তার কোনো যোগ্যতা নেই, তার কোনো অনুমতি নেই। সে এই আনন্দ থেকে, এই খুশি থেকে, ঈদের নামাজ থেকে সে বঞ্চিত হবে। ঠিক তদ্রূপভাবে নবীজি আলাইহিস সালাম হাদিসের মধ্যে বলেছেন, আন ইবনে উমর ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি ইশরি সানা ইদহি কুল্লা সানা। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে গিয়েছেন, আমরা জানি উনি মদিনায় দশটি বছর অবস্থান করেছেন, আর প্রতি বছরে উনি আল্লাহ পাকের রাস্তায় আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কুরবানি করেছেন। এমন কোন বছর নেই যে নবীজি কুরবানি করেন নাই। এমনকি হাদিসের মধ্যে এরকম বর্ণনা এসেছে যে নবীজি আলাইহিস সালাতু ওয়াসালাম বিদায় হজের দিন, যে হজটা ছিল নবীজি আলাইহিস সালাতু ওয়াসালামের জীবনের শেষ হজ, সেই হজের সময় নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নিজ হাতে তেষট্টিটি উট আল্লাহর রাস্তায় কুরবানি করেন। সুবহানাল্লাহ। এরপরে উনি বাকি উটগুলা জবাই করার জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তলোয়ার দিয়ে দেন, সেই ছুরি দিয়ে একশো উট আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পূর্ণ করেন। তার মানে বোঝা যায় নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যেহেতু এত গুরুত্ব সহকারে কুরবানিকে পালন করেছেন, এই কুরবানি আল্লাহর রাস্তায় উৎসর্গ করেছেন, আমাদের উচিত যাদের উপরে আমাদের কুরবানি ওয়াজিব, কুরবানিটাকে আমরা আদায় করে নেওয়া। এখন কথা হলো কুরবানি কাদের উপরে ওয়াজিব? হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, যার মধ্যে পাঁচটা শর্ত পাওয়া যাবে ওই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব। এক হলো ওই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব যে বুঝ সম্পন্ন, জ্ঞান সম্পন্ন, কোনো পাগলের উপরে, কোনো মাজনুনের উপরে কুরবানি ওয়াজিব নয়। দুই নম্বরে হলো ওই ব্যক্তির স্বাধীন হতে হবে, কোনো গোলাম, কোনো দাস, কোনো বাদী, তাদের উপরে কখনো কুরবানি ওয়াজিব হয় না। তিন নম্বরে হলো প্রাপ্তবয়স্ক হতে হবে, নাবালেগের উপরে কুরবানি ওয়াজিব নয়, তবে তার পক্ষ থেকে কুরবানি করলে কুরবানি হয়ে যাবে, কিন্তু প্রকৃতপক্ষে কুরবানি ওয়াজিব হলো যে ব্যক্তি প্রাপ্তবয়স্ক তার উপরে কুরবানি ওয়াজিব। চতুর্থ নাম্বার হলো মুকিম হওয়া, অর্থাৎ নিজের জন্মভূমিতে বা নিজের বাড়িতে অবস্থান করা। কোনো ব্যক্তি যদি সফরের জন্য কোথাও বের হয়, সফর অবস্থায় তার উপরে কোরবানি ওয়াজিব হবে না। সে যদি তার বাড়িতে অবস্থান করে তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে। পাঁচ নাম্বারে হলো নেশাব পরিমাণ মালের মালিক হওয়া। নেশাব পরিমাণ মাল কতটুকু? যাকাতের ক্ষেত্রে আমরা যে হিসাবটা করে থাকি সাড়ে বাউন্ন ভরি রূপা এবং সাড়ে সাত ভরি স্বর্ণ, এই পরিমাণ যাদের কাছে থাকবে অথবা এই পরিমাণ সমপরিমাণ মূল্যের অর্থ বা জিনিসপত্র আসবাবপত্র যার কাছে থাকবে তাদের উপরে কোরবানি ওয়াজিব হবে। এই জন্য মোহতারাম হাজরিন, এই বছরের হিসাবে কোরবানি প্রত্যেক ওই ব্যক্তির উপরে ফরজ যার কাছে এই যে গতকাল সূর্য ডুবেছে, গতকাল সূর্য ডুবা থেকে নিয়ে আগামী দুই দিন, রবিবার এবং সোমবার সন্ধ্যা পর্যন্ত যাদের কাছে নিজের সংসারে নিত্য প্রয়োজনীয় খরচ বাদ রেখে যদি কারো কাছে নব্বই হাজার টাকা অতিরিক্ত থাকে তার উপরে কোরবানি ওয়াজিব। আর কোরবানি শুধু আজকের দিন করতে হয় এরকম না, আগামী দুই দিনও করা যায়। মূলত জিলহজ মাসের দশ, এগারো, বারো তিন দিন কোরবানি করা যায়। সুতরাং আমাদের প্রয়োজনীয় আসবাবপত্র, জিনিসপত্র, খরচাদি এবং সবকিছু বাদ দিয়ে যদি আমাদের কাছে নব্বই হাজার টাকা এক্সট্রা থেকে থাকে, মনে করতে হবে আপনার উপরে কোরবানি ওয়াজিব। এই জন্য পেয়ারা হাজিরিন, আমাদের যাদের উপরে কোরবানি ওয়াজিব, আমরা যারা কোরবানি নিয়ত করেছি এবং যাদের উপরে আল্লাহ তাআলা এই কোরবানির বিধান আরোপিত করেছেন, আমরা এখনই কোরবানি করার পূর্বে নিজেদের নিয়তগুলোকে খালেজ করে সঠিক করে নিই। কারণ আমার আপনার এই তাকওয়াটাই আল্লাহ পাকের কাছে পৌঁছবে। আল্লাহ পাকের কাছে পশুর রক্ত, মাংস, গোশত কিছুই আল্লাহ পাকের কাছে পৌঁছে না। বরং আমি আপনি যখন কোরবানি করবো এখলাসের সাথে, সেই পশুর রক্ত জমিনে পড়ার আগেই আমার আপনার যে এখলাস, যে নিয়ত, মনে যে তাকওয়া, মনে যে তামান্না, এটা আল্লাহ পাকের কাছে পৌঁছে যাবে। এই জন্য পেয়ারা হাজিরিন, আমাদের যাদের উপরে কোরবানি ওয়াজিব, আমরা এখনই নিয়তটাকে খালিজ করে নিই। সর্বশেষ কথা হলো, ঈদের নামাজ পড়ার ক্ষেত্রে আমরা অনেকে ভুল করে থাকি। যেহেতু প্রতি বছর বছর ঘুরে দুইটা ঈদ আমাদের সামনে আসে, আমরা অনেকেই নিয়ত পর্যন্ত জানি না। ঈদের নামাজের ক্ষেত্রে ঈদের নামাজটা হলো ওয়াজিব, দুনো ঈদের নামাজ হলো ওয়াজিব। সুতরাং আমাদের নিয়ত করতে হবে এভাবে যে আমি ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সহিত কেবলামুখী হয়ে ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। আবার বলি, নিয়ত অর্থ হলো সংকল্প করা, ইচ্ছা করা, মুখে বলা জরুরি না। আপনি মনে মনে এখন থেকে খেয়াল করে নেন, আপনি যখন রুম থেকে বের হয়েছেন আপনার নিয়ত হয়ে গেছে যে আমি এখানে নামাজ পড়ার জন্য যাচ্ছি। তবে এইটুকু জানা উচিত যে ঈদের নামাজটা হলো ওয়াজিব এবং অতিরিক্ত ছয়টা তাকবীর দিতে হয়। এই জন্য মনে মনে এটা আমরা বলে নিব যে আমি ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সহিত কেবলামুখী ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার। এই কথা বলে আমি আপনি যখন তাকবীর দিব হাত বাঁধবো আল্লাহু আকবার বলে। হাত বাঁধার পরে সানা পড়বো। সকলে কি পড়বো? সানা পড়বো। সানা পড়ার পরে অতিরিক্ত তিনটা তাকবীর দিব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিন নম্বরের মাথায় আমরা হাত বেঁধে ফেলবো। এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা অন্যান্য নামাজের মতো প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়ে অন্য সূরা পড়ে, এরপরে রুকুর আগে, রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটা তাকবীর দিব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনটা দেওয়ার পরে চতুর্থ তাকবীর দিয়ে আমরা রুকুতে যাব। চতুর্থ তাকবীর দিয়া রুকুতে যাব। অনেকেই আবার হাত ওঠানোর সময় আবার হাত আমরা বারবার বাঁধি, হাত বারবার বাঁধতে হবে না। প্রথম রাকাতে যখন আমরা দাঁড়াবো আল্লাহু আকবার বলে হাত বাঁধবো, সানাটা পরে তিনবার আমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তৃতীয়বার আমরা হাত বাঁধবো। ঠিক তদ্রূপভাবে যখন দ্বিতীয় রাকাত করবো, দ্বিতীয় রাকাতে রুকুর আগে তিনটা তাকবীর দিব, হাত ছেড়ে দিব প্রত্যেকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন চতুর্থ তাকবীর দিব তখন আর হাত তুলবো না, তখন চতুর্থ তাকবীর দিয়ে একটা রুকুর তাকবীর, রুকুতে চলে যাবো আমরা। বুঝতে পারছেন না সবাই? অনেকে তাকাতাকি করে, অনেক সময় নামাজের মধ্যে ভুল হয়, এই জন্য আমরা বলে নিলাম। তো যাই হোক, সময় একদমই কাছাকাছি।
যাক, আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ একটা বছর পরে আমাদেরকে এই কুরবানির ঈদে উদযাপন করার জন্য আল্লাহ তাআলা একটা সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা সকলে অন্তর থেকে সবসময় আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করব এবং বিশেষ করে ঈদের সময় আমাদের প্রতিবেশী গরিব দুস্থ এতিম যারা আছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। ঈদ মানে খুশি, আনন্দ। এখন শুধু নিজের পরিবারের খুশি এরকম না, বরং প্রতিবেশী আত্মীয় স্বজন সবার খোঁজখবর নেওয়া, সবার পাশে দাঁড়ানো, সহযোগিতা করা। এতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি অত্যন্ত খুশি হয়ে যাবেন। বিশেষ করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈদের সময় তো যে গুরুত্বপূর্ণ একটা কাজ করতেন, এতিমদেরকে উনি খুঁজে খুঁজে বের করে তাদের মাথায় হাত বোলাতেন, তাদেরকে খুশি করার চেষ্টা করতেন। আজকে দেখা যায় অনেকেই আমাদের অন্তর শক্ত হয়ে গেছে, আমরা অনেকে কান্না করতে পারি না, হাত তুললে চোখে দিয়ে পানি আসে না। এর একটা কারণ হলো আমাদের অন্তর শক্ত হয়ে গেছে। আর নবীজি বলেছে, কোনো ব্যক্তি যখন তার অন্তরকে নরম করতে চায়, তার চক্ষু দিয়ে সে পানি ঝরাতে চায়, সে যেন এতিমের মাথায় হাত বুলিয়ে দেয়। সুবহানাল্লাহ। এতিমকে যেন সে সহযোগিতা করে। যে আজকের দিনে যারা গরিব এতিম রয়েছে, পাশাপাশি আমাদের প্রতিবেশী যারা রয়েছে, তাদের খোঁজখবর নেওয়া, তাদের সাথে যোগাযোগ রাখা, ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা যেহেতু আমাদের একটা খুশির দিন দিয়েছেন, এই খুশির দিনটাকে যে আমরা যেন শরীয়ত সম্মত ইসলাম মোতাবেক যেন আনন্দ প্রকাশ করতে পারি, এটা যেন সর্বদাই সচেতন চেষ্টা করা। অনেক সময় দেখা যায় যে আমরা বিভিন্ন খেলা, বিভিন্ন বিনোদন, বিভিন্ন গান বাজনার আয়োজন করে এই ঈদটাকে আমরা উদযাপন করে থাকি। বিশেষ করে যুবক ছেলে মেয়েরা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়। ঈদের নামাজ পড়ার পরে বিভিন্ন গাড়ি নিয়ে, বিভিন্ন নৌকা নিয়ে, বিভিন্ন এরকম যানবাহন নিয়ে বক্স উঠিয়ে গান ছেড়ে তারা নিজেরাও গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, আশপাশের পরিবেশকে তারা অতিষ্ঠ করে তোলে। এই ব্যাপারে আমরা যারা গার্ডিয়ান রয়েছে, অভিভাবক রয়েছে, আমরা সচেতন থাকবো যেন আমার সন্তান যেন, আমার আত্মীয় স্বজন যেন, আমার ছেলে, আমার মেয়ে, আমার নাতি নাতনি যেন এই গুনাহের সাথে যেন জড়িত না হয়ে যায়। বরং যদি তারা এই গুনাহের সাথে জড়িত হয়ে যায়, আমি অভিভাবক হিসাবে, আমি বাবা হিসাবে, আমি দাদা হিসাবে এখানে গুনাহের অংশীদার হয়ে যাব। সুতরাং আমাদের উচিত সন্তানদেরকে বোঝানো যে মুসলমানদের ঈদের আনন্দ এটা না, এটা হলো কুসংস্কার। বরং মুসলমানদের ঈদের আনন্দ হলো ঈদের দিন তারা আত্মীয় স্বজনের বাড়িতে যাবে, খোঁজখবর নেবে এবং হালাল বিনোদনের মধ্যে তারা লিপ্ত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই ঈদুল আজহার মধ্যে যারা আমরা কোরবানি করার নিয়ত করেছি, সবার কোরবানি যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং আগামী বছর পর্যন্ত আল্লাহ তাআলা যাদেরকে হায়াত দিবে, যাদের উপরে কোরবানি ওয়াজিব, তাদেরকে যেন আল্লাহ তাআলা কোরবানি করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। মোহতারাম হাজিরের সময় যেহেতু হয়ে গেছে, আমরা দেরি করবো না, আমরা দাঁড়িয়ে সবার কাদা সোজা করে ফেলি। ঈদের ক্ষেত্রে ঈদের নামাজ আগে পড়তে হয়, এরপরে খুতবা দিতে হয়। ঈদের খুতবা দেওয়া সুন্নাত, কিন্তু খুতবা শোনা ওয়াজিব। আমরা ভিতরে চলে আসি, ফাঁকা জায়গাগুলো পূর্ণ করে ফেলি।